আসসালামু আলাইকুম, Baby Wholesale Zone-এর পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ঈদের আগে শেষ ভিডিও বলতে পারি, ঈদের আগে আমরা আর কোনো ভিডিও করবো না। আজকে ঈদের আগে আমাদের শেষ একটা ভিডিও হবে। আজকে ভিডিওতে আমরা চেষ্টা করবো আপনাদেরকে ঈদের কালেকশন প্লাস ঈদের পরে আপনারা যে কালেকশনগুলো নেবেন সেই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। এর পাশাপাশি আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন বা প্রোডাক্ট যারা নেবেন তারা কিভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করবেন, আমাদের কাছে কোন কোন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, আপনারা কোন প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো নিলে ভালো একটা বিজনেস করতে পারবেন, এভরিথিং সব রকম একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আজকে ভিডিওতে। বর্তমানে আমাদের এখানে অসংখ্য পরিমাণ সামারের কালেকশন আছে, অসংখ্য পরিমাণ গরমের জন্য অসংখ্য পরিমাণ কালেকশন আমরা কিন্তু স্টক করে রেখেছি, যে কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ঈদের পর একটা ভালো একটা বিজনেস করতে পারবেন। সো আজকে চেষ্টা করবো আপনাদেরকে আমরা বিস্তারিত সকল একটা আইডিয়া দেওয়ার জন্য। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। Baby Wholesale Zone-এর পক্ষ থেকে আমরা আবারও চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। যেমন আপনি আমাদের এখানে ঈদের সময় আপনারা যে আইটেমগুলো নিয়েছেন বা নিবেন সামনে ঈদে, কিন্তু এখনো আইটেম যারা চাচ্ছেন অনেকে অনেকে এখনো কিন্তু আমাদেরকে অর্ডার করতেছে, ভাই আমার পাঁচ বিলিশটার দশ বিলিশটার কিছু প্রোডাক্ট দেন, অল্প অল্প কিছু আইটেম দেন। এবং কি আপনারা ঈদের পরবর্তী সময় আমাদের কাছে যে আইটেমগুলো পাবেন এগুলো সম্পর্কে কিছু আইডিয়া দিব, এবং কি ঈদের যে আইটেমগুলো আপনারা এখনো নিচ্ছেন এবং কি সামনে আমাদের সারা বছরের যে আইটেমগুলো পাবেন এগুলো সম্পর্কে আজ কিছু আইটেম কিছু আইটেম দেখাবো। আমাদের হাউসে সরাসরি আসতে হলে আপনাকে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউসে আসলে আপনি আমাদের আইটেমগুলো নিতে পারবেন। এছাড়াও আপনি যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের আইটেমগুলো নিতে পারবেন। আমার এখানে আসলে আপনি বাচ্চাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন, যেমন T shirt, pant, short pant, Maggi, মানে ঈদকে কেন্দ্র করে যে আইটেমগুলো আমাদের কাছে পাবেন এই আইটেমগুলো কিন্তু সারা বছর ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে এবং কি পাবেন। এছাড়াও উইন্টারের সময়, যেমন শীতের সময় শীতের কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন। ভালো একটা প্রফিট করতে চাইলে, ভালোভাবে ইনকাম করতে চাইলে, আপনি ভালো একটা বিজনেস করতে চাইলে আপনি আমার এখানে আসতে হবে। আর আমার এখানে আসলে আপনি যে আইটেমগুলো পাবেন, আপনি এখানে দেখতেছেন হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন। আজকে শুরুতে কিছু বাচ্চাদের কালেকশন দেখাবো, যেমন টপসের কালেকশন দেখাচ্ছি। একটা টপসের কালেকশন দেখতেছেন, এটা দুই থেকে আট বছরের মধ্যে কালার তিন চারটা। এছাড়া এই একটা কালেকশন দেখতেছেন এক থেকে পাঁচ বছরের মধ্যে, এগুলো কিন্তু সারা বছর ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। একটা কালেকশন দেখতেছেন এক থেকে পাঁচ বছরের মধ্যে কালার তিন চারটা। ছাড়া এই একটা কালেকশন দেখতেছেন দুই থেকে বারো বছরের মধ্যে, খুবই ফ্যাশনেবল, এখানে কিন্তু স্টোনের কাজ আছে, খুবই এক্সপেন্সিভ, খুবই কোয়ালিটিফুল। এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন মার্কেটে আপনি পাবেন, কিন্তু তারা কিন্তু আমার থেকে নিয়ে কিন্তু হোলসেল করতেছে। প্রাইস যাচাই করে আমার আপনি কিন্তু আমার এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। মানে আপনি যে মার্কেটে যে প্রাইসে পান না কেন ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছে আমার এখান থেকে কমে কেউ দিতে পারবে না। প্রত্যেকটা ডিজাইনে আনকমন আমাদের এখানে পাবেন। কিন্তু হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন পাবেন, প্রত্যেকটার কালার হবে দুইটা তিনটা চারটা কালার হবে। আপনি দেখতেন প্রত্যেকটা ডিজাইনই ফ্যাশনেবল এবং কি শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, এবং কি ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে আপনি আমার এখানে আসতে হবে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন।
হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা কিন্তু জাস্ট কয়েকটা আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি। আর Baby Wholesale Zone সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, ভালো কিছু বিজনেসের আইডিয়া দেওয়ার চেষ্টা করে। আপনি যদি ব্যবসা করতে চান, ভালো একটা বিজনেস করতে চান, তাহলে কিন্তু আপনারা আমার এখানে আসতে হবে। অনেক বাইরে আছে প্রবাসে সারা জীবন কাটায় আসছেন, বিজনেস করতে চান, এখন চিন্তায় আছেন কি বিজনেস করবেন। আমি বলবো আপনারা আসেন, কথা বলেন, যদি পছন্দ হয় আমাদের প্রোডাক্টগুলো তাহলে বিজনেস শুরু করতে পারেন। এই একটা সেটের কালেকশন, কিন্তু হিউজ পরিমাণ সেটের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনার টপসের একটা টপস সহ সেটের কালেকশন, টাইসের সেট যেটাকে বলি আমরা, এই টাইসের সেটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট করি।
প্রোডাকশন।
এছাড়া আমাদের যে আইটেমগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি।
আর আমরা কিন্তু
এর পাশাপাশি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এখন হোলসেলে দিচ্ছি। সো এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরে যায়, আর দেশের বাইরে প্রোডাক্ট যাওয়া মানে ভালো কিছু কোয়ালিটি আমরা কিন্তু দিচ্ছি। দেশের বাইরে কিন্তু খারাপ কোয়ালিটি দেওয়া যায় না। ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, ভালো একটা প্রফিটে বিজনেস করতে চান, তাহলে আপনি আমার এখানে আসতে হবে। ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে আমার এখানে আসতে হবে। আর এছাড়াও কিন্তু আমাদের এখানে আপনি দেখতেছেন এখানে সেটে কালেকশন, হিউজ পরিমাণ সেটে কালেকশন দেখাচ্ছি। এখানে একটা সেটে কালেকশন, বয়েজের সেট, কিন্তু হিউজ পরিমাণ সেটে কালেকশন আছে। দুই থেকে আট বছর, এক থেকে পাঁচ বছর, তারপরে হচ্ছে কি চার থেকে চোদ্দ বছর, এরকম কিন্তু সেটের বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কোয়ালিটির সেটের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন প্রাইজের মানে সেটের কালেকশন আছে। আমরা কিন্তু এক প্রাইজের প্রোডাক্ট বিক্রি করি না, বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে আমাদের এখানে। সর্বনিম্ন প্রাইস কিন্তু এখন বর্তমানে পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। ইনশাল্লাহ এক একটা প্রাইস কিন্তু এক এক রকম। জাস্ট আমরা ধারণা দিয়েছি যে আমাদের পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যেমন একটা প্যান্টের কালেকশন আপনি দেখতেছেন কার্গো শর্ট, এটা কিন্তু ছয় থেকে ষোলো বছর, কালার হবে তিন চারটা। এছাড়া আপনি এখানে দেখতেছেন শর্ট প্যান্টের কালেকশন, এটা শর্ট প্যান্টের কালেকশন, কার্গো শর্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ছয় থেকে ষোলো বছর, কালার হবে চার পাঁচটা। এছাড়াও এই একটা প্যান্টের কালেকশন দেখতেছেন, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, চার থেকে চোদ্দ বছর পনেরো বছরের। এছাড়া ছয় মাস থেকে ছত্রিশ মাসের এই জগাসটাও অ্যাভেলেবেল আছে, খুবই কোয়ালিটিফুল এবং প্রত্যেকটারই কালার হবে দুইটা তিনটা চারটা কালার হবে। এছাড়াও একটা জগাস চলে আসছে ছয় থেকে ষোলো বছরের মধ্যে। এখানে সুন্দর একটা এমব্রয়ডারি আছে পকেটের মধ্যে, অসাধারণ কোয়ালিটি এমব্রয়ডারি আছে, এবং কি এটা স্প্যান্ডেক্স আছে, এবং কি সিক্স পকেটের মধ্যে বাচ্চাদের। এক কথায় যারা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন, প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি। আর আমাদের এখানে আপনি আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। কারণ কে না চায় ভালো একটা প্রফিটে বিজনেস করতে। ঈদের পরবর্তী সময় আপনার শোরুম বা আপনার দোকান চালানোর জন্য ভালো কোয়ালিটির প্রয়োজন, ভালো কোয়ালিটির পোশাক প্রয়োজন। আর আপনি ভালো কোয়ালিটির পোশাক নিয়ে বিজনেস করতে চাইলে আমার এখানে আসতে হবে। এরকম কিন্তু হিউজ পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন আছে। জাস্ট আমরা আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি। এর মধ্যে হিউজ হিউজ পরিমাণ টি শার্ট, শার্টের প্যান্টের কালেকশন আছে। এছাড়া বাচ্চাদের এই টি শার্টের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি দেখতেন ছয় মাস থেকে ছত্রিশ মাস, তারপরে দেখতেছেন দুই থেকে আট বছর, প্রত্যেকটার কিন্তু কালার হবে।
এবং কি এক একটা ডিজাইন এক এক রকম। আপনি যদি হালাল পথে ব্যবসা করে উপার্জন করতে চান ইনশাল্লাহ আমাদের এখানে আসতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবেন আমাদের এখানে, এবং কি ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। এছাড়া আপনি ছয় মাস থেকে ছত্রিশ মাসের এই একটা টি শার্ট দেখছেন, এটা খুবই হাই ডেন্সি প্রিন্ট করা, খুবই কোয়ালিটিফুল। এছাড়া স্ক্রিন প্রিন্টের টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে ইনশাল্লাহ ভালো কোয়ালিটি পাবেন, শোরুম কোয়ালিটি। যারা ওয়েবসাইটে বিজনেস করেন এবং অনলাইনে বিজনেস করেন বিভিন্ন পেজের মাধ্যমে, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এবং কি বয়েজ গার্লসের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এবং কি যারা নতুন উদ্যোক্তা আছেন যে আমি বিজনেস করতে চাচ্ছি আপনাদের সাথে অল্প কিছু পুঁজি নিয়ে, ইনশাল্লাহ আসেন, কথা বলেন, পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারেন। এবং কিন্তু হিউজ পরিমাণ শার্ট প্যান্টের কালেকশন আছে। জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আমি কিন্তু কিছু আইটেম দেখাচ্ছি, সবগুলো আইটেম কিন্তু দেখানো সম্ভব হয় না একটা ভিডিওতে। এবং কিন্তু হিউজ আপনি এখানে দেখেন হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে। এরকম কিন্তু হিউজ পরিমাণ আমি জানি এখানে একটা কালেকশন দেখাচ্ছি, নাইকির একটা সেট, খুবই রিজনেবল প্রাইসে এই সেটগুলো কিন্তু দিচ্ছি। আর এই সেটগুলো কিন্তু বিভিন্ন পেজে বিভিন্ন শোরুমে ভালো চলে, এক কথা হিউজ পরিমাণ যাচ্ছে এই সেটগুলো। আর এগুলো একটু ভালো প্রফিটে বিজনেস করার জন্য এই সেটগুলো কিন্তু বেটার কোয়ালিটি। কিন্তু হিউজ পরিমাণ আপনি কালেকশন দেখতেছেন এখানে, এই গার্লসের ডেনিম প্যান্ট দেখতেছেন এখানে, এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়া দশ থেকে ষোলো বছরের এরকম এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া এই আপনি শার্টের কালেকশন দেখতেছেন, এই শার্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনি আমার এখানে যে আইটেমগুলো দেখছেন এগুলো কিন্তু প্রত্যেকটি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আর আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।